হাই বন্ধুরা, আমি আবার চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে, দিল্লি মশালাকে সাথে নিয়ে। ছোট্ট একটা ক্যাফেটেরিয়ার মতো, পুরোটাই কিন্তু ভেজ আইটেম। এটা হচ্ছে মারোয়ারি পাড়া, তো তার জন্য পুরোটাই ভেজ আইটেম। তো এখানে একটা অফার চলছিল, একশো টাকার মধ্যে পাঁচ রকমের আইটেম অর্ডার করতে পারবে, ফুড আইটেম। তো যাই হোক, আমি তো প্রথমে এক্সাইটেড ছিলাম, হয়তো চিকেন টিকেন অনেক কিছু পাওয়া যাবে, চিকেনেরও আইটেম পাওয়া যাবে। চিকেনের আইটেম ছিল না। তো ছিল না তো কী হয়েছে, তাছাড়া ভেজ আইটেমই একদম দারুণ, খেয়ে কিন্তু মন ভরে গেছে। কোয়ান্টিটিটা কম ছিল, কিন্তু আমার পেট ভর্তি হয়ে গেছে। ছেলেরা যদি যায় ওদের মন ভরবে না, পেটও ভরবে না, কিন্তু আমরা মেয়েরা গেছি, মনও ভরে গেছে, পেটও ভরে গেছে। মোমোর আইটেম ছিল, চিজ মোমো কুরকুরে ছিল, মোমোর অনেক রকম আইটেম ছিল। সাথে ছিল হচ্ছে পাওভাজি ছিল, ফুচকা ছিল, দই ফুচকা ছিল, ফুচকার নানা রকম আইটেম ছিল। তো যাই হোক, আমরা চলে গেছিলাম। তো তোমাদেরকে ভাবলাম একটু শেয়ার করা যাক, যারা শিলিগুড়ির দিকে আছো, এখনও ভিজিট করোনি, পারলে একবার ভিজিট করে এসো। ফিফটিন আগস্ট পর্যন্ত এই অফারটা চলছে। খাবার দাবার খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তো আমি এখানে বসে পড়েছি। তো অ্যাকচুয়ালি প্রথমে যখন গেছিলাম না, প্রচুর ভিড় ছিল, টেবিল পাওয়া যায়নি। তো তারপর একটু ফাঁকা হলো, তারপর বসলাম। তো প্রথমে আমাদের দিয়ে দিয়েছিল ফুচকা। ফুচকা ফুচকা তো মেয়েদের জানোই একটা ইমোশনাল। যাই হোক, ফুচকা দিয়ে দিয়েছিল। তো দু পিস ফুচকা ছিল, বেশ ফুচকা লম্বা লম্বা টাইপের ছিল ফুচকাগুলো, তো দারুণ খেতে ছিল। কিন্তু কি বলবো, যারা এখনও যাওনি তারা অবশ্যই কিন্তু যাও, গিয়ে বুঝবে। না গিয়ে থাকলে আমার মুখের কথাতে বুঝতে পারবে না। তো আমি ফুচকাটা বাইট দিলাম, দেখলেই তোমরা একবার দেখো আমার মুখের এক্সপ্রেশনটা, আমার কিন্তু খুব ভালো লেগেছে। আবার বলেছি যাব, অফার না থাকুক বাট যাব। তো আমার যে বান্ধবীটা আছে বলেছি আরেকদিন গিয়ে ট্রাই করব অন্য কিছু, যা যেটা খাইনি এখনও। তো খাবার দাবার খুব ভালো ছিল। দেখো এরপর এসেছিলো কি, এটা ছিল হচ্ছে চিজ মোমো কুরকুরে, এটাও কিন্তু দারুণ ছিল। ওফ কি বলবো, দারুণ দারুণ। তারপর ছিল পাও ভাজি, পাও ভাজি এসে গেছিলো। তো সবই মানে আমি কি বলবো, সব কটা খাবারই ভালো ছিল। যারা এখনও যাওনি তারা গেলে হয়তো টেস্ট করলে হয়তো বুঝবে, যতক্ষণ না নিজেরা গিয়ে ভিজিট করবে ততক্ষণ বুঝতে পারবে না। প্রত্যেকটা খাবারই আমার ভালো লেগেছে। এবার কার কি মুখে কেমন লাগবে সেটা জানি না, বাট আমার ভালো লেগেছে। তো দেখতে থাকো আমি পরপর কি খেলাম।
আগে আগে এরকম ছিল না, এখন কয়েকদিনে একদম কার্লি হয়ে গেল।
হুম হুম।
ভালো।
আমি বাড়ি গিয়ে আগে দেখবো কোনটা ভালো হয়েছে কোনটা খারাপ, পরে ডিলিট করে দেবো।
সব শেষে চলে এসেছিলো লাস্সি। লাস্সিটাও কিন্তু খুব দারুণ ছিল। মারোয়ারিদের খাবার কিন্তু এমনিই খুব ভালো হয়, ওদের ভেজ আইটেমের খাবারই কিন্তু ওরা দারুণ করে, একদম মন ভরে যায়। তো লাস্সিটাও দারুণ ছিল। অনেক জায়গায় লাস্সি খেয়েছি, আমার কিন্তু একটু আলাদাই লেগেছিলো লাস্সিটা। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট।